যার হাত ধরে আমার রাজনৈতিক পথ চলা, সেই আমার শ্রদ্ধেয় নেতা নুরুল ইসলাম আজাদ বাচ্চু ভাই, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খিদিরপাড়া ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যাই হোক, যেহেতু 7:30টায় জামাত, সময় খুব সংকীর্ণ, সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। একটি কথাই বলে শেষ করব। আজকের যেহেতু মূল আলোচনার মাদক ও সন্ত্রাস নির্মূল করার লক্ষ্যে আজকের এই আলোচনা, তো আমরা মাদক কিভাবে নির্মূল করব, কিভাবে মাদক নির্মূল করা যায়? নির্মূল করার একটাই উপায়, যদি আমরা সামাজিকভাবে এর বিরুদ্ধে প্রতিরোধ করতে পারি, তাহলেই এলাকা থেকে, এই দেশ থেকে মাদক নির্মূল করা যাবে। অতএব আমাদের সকলকে সচেতন হতে হবে, মাদকের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, তাহলে আমরা মাদক নির্মূল করতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের সহযোদ্ধা মুরাদ।